হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bd Sadia cooking স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে রমজান স্পেশাল ইফতার রেসিপি। সবসময় আমরা একই রকমের আলুর চপ খেয়ে থাকি। আজকে আমি আপনাদেরকে ৫ রকমের আলুর চপ তৈরি করে দেখাবো। একটি মাত্র বেসনের গোলা দিয়েই আপনারা এই সবগুলো আলুর চপ তৈরি করতে পারবেন। আশা করছি আমার আজকের চপ রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে চলুন দেখে নিচ্ছি কিভাবে ৫ রকমের আলুর চপ তৈরি করতে হয়। ৫ রকমের আলুর চপ তৈরির জন্য এখানে আমি অনেকগুলো আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী পরিমাণটা বুঝে দেবেন। এবার আমি এগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও ভালো করে চটকে নিতে পারেন। এখন আমি আলুগুলোকে ৫টা ভাগ করে নিয়েছি। এখানে আমি দু রকমের আলুর চপ তৈরির জন্য দুটো ভাগ নিয়েছি। দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি, দিচ্ছি কাঁচা মরিচ ১ টেবিল চামচ পরিমাণে, তবে মরিচটা নিজেদের ঝালের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, ১ চামচ পরিমাণে দিচ্ছি সরিষার তেল। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি একসাথে মেখে নিচ্ছি। সবগুলো উপকরণ মেখে নিয়ে এখন আমি আলুর চপ তৈরি করে নিচ্ছি। খুব ভালোভাবে হাত দিয়ে একটু চেপে চপের শেপ দিয়ে নিচ্ছি। এরকমভাবে কিন্তু আমরা অনেক সময় ঘরে আলুর ভর্তা তৈরি করে থাকি। এভাবে হাত দিয়ে চেপে আমি চপের সব দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে। আর আমি এভাবে আরও 2-3টা বানিয়ে নিচ্ছি। বাকি যে অর্ধেক পরিমাণটা রয়ে গেছে সেটা দিয়ে আমি আরেক রকমের আলুর চপ তৈরি করে দেখাচ্ছি। এরকমভাবে আলুটা হাতে নিয়ে মাঝখান দিয়ে আমি একটু চেপে দিচ্ছি। এভাবে চেপে দিয়ে আমি মাঝখানে দিয়ে দিচ্ছি চিকেনের পুর। আর চিকেনটাকে আমি আদা রসুন আর গরম মশলা লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। এখানে আমি হাড় ছাড়া চিকেন নিয়েছি। এবার মাঝ বরাবর চিকেনের পুরটা দিয়ে চারপাশ থেকে ঢেকে আমি গোল একটা চপ তৈরি করে নিচ্ছি। চপটা তৈরি হয়ে গেছে আর বাকিগুলো এভাবেই বানিয়ে নিচ্ছি। আরেকটি চপ তৈরির জন্য এখানে আমি আলু নিয়েছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ডিম। ডিমটা আমি আগে থেকে সেদ্ধ করে গ্রেট করে রেখেছি। এখানে আমি একটা ডিম নিয়েছি। আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী পরিমাণটা দিয়ে নেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চাট মশলা। চাট মশলা দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে আর খুব সুন্দর ফ্লেভার আসে। অল্প পরিমাণে দিয়ে নিচ্ছি আদা রসুনের পেস্ট।
পেঁয়াজ কুচি দিচ্ছি 1 চামচ পরিমাণে, কাঁচামরিচ দিচ্ছি 1 চামচ পরিমাণে। কাঁচামরিচের ঝালটা বুঝে তারপর আপনারা এখানে দিয়ে নেবেন। পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মেখে নিচ্ছি। সবগুলো উপকরণ মেখে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে নিয়ে চপ তৈরি করে নিচ্ছি। আমি এই চপটা একটু লম্বাটে শেপ দিচ্ছি, তবে আপনারা চাইলে গোল শেপও বা চারকোনা শেপও দিয়ে নিতে পারেন। এরকমভাবে হাত দিয়ে চেপে চেপে একটু লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই সহজ, এমন কিছু কঠিন কাজ না। তৈরি হয়ে গেছে চপটা। আর বাকি চপগুলো আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। আরেক রকমের চপ তৈরির জন্য এখানে আমি আলু নিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে ব্রেড ক্রাম। আমি এখানে কালারফুল ব্রেড ক্রাম ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু সাদা ব্রেড ক্রামটাও ব্যবহার করতে পারেন, এতে করে স্বাদে কোনো হেরফের হবে না। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে। কর্নফ্লাওয়ারটা কিন্তু এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। পেঁয়াজ দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে, কাঁচামরিচ দিচ্ছি 1 চামচ পরিমাণে। কাঁচামরিচটা কিন্তু নিজেদের প্রয়োজন অনুযায়ী ঝালটা বুঝে দেবেন। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তবে তার আগে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গরম মশলা, হাফ চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়ো। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। সবগুলো উপকরণ মাখা হয়ে গেছে। এখন আমি ছোট ছোট বলের শেপ দিয়ে নিচ্ছি, তবে আপনারা যে কোনো শেপ দিতে পারেন। শুধুমাত্র এই আলুর চপটাই আমি কোনো প্রকার বেসনে ডুবিয়ে ভাজবো না, নর্মালি আমি এটাকে ডুবো তেলে ভেজে নেব। আর বাকি 4 রকমের আলুর চপ কিন্তু আমি বেসনে ডুবিয়ে তারপর ভাজবো। যেহেতু এখানে আমি ব্রেড ক্রাম এবং কর্নফ্লাওয়ার দিয়েছি, তাই এটা নর্মালি গরম তেলে ডুবিয়ে ভাজা যাবে। এখানে আর কোনো প্রকার বেসনের গোলাতে ডোবানোর প্রয়োজন নেই। তৈরি হয়ে গেছে। আর বাকিগুলো আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। আরেক রকম আলুর চপ তৈরির জন্য এখানে আমি গ্রেট করা আলু নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ পরিমাণে, দিচ্ছি লাল মরিচের গুঁড়ো হাফ চামচ পরিমাণে। মরিচটা নিজেদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। হাফ চামচ পরিমাণে দিচ্ছি গরম মশলা, হাফ চামচ পরিমাণে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, আদা রসুন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে। এবার এই সবগুলো উপকরণ মেখে নিচ্ছি, তবে তার আগে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ ভর্তাটা তৈরি করার পর লবণ কিন্তু একটু বেশি হয়ে যেতে পারে। সবগুলো উপকরণ ভালোভাবে মেখে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি এগুলোকে চপের শেপ দিয়ে নিচ্ছি। এগুলোকে নর্মালি চপ যেভাবে তৈরি করি ঠিক সেরকমভাবেই শেপ দিয়ে নিচ্ছি।
এই চপটাকে আপনারা মাসালা চপ বলতে পারেন। আর ৫ রকমের চপই কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে ভেজে দেখাবো। এই চপটা কিন্তু সহজেই তৈরি করে ফেললাম, আর বাকি চপগুলো একইভাবে তৈরি করে নিচ্ছি। ৫ রকমের চপ এখানে আমার তৈরি হয়ে গেছে। আমি এই চপটা, এটা, এটা আর এটা, এই ৪ রকমের চপ আমি বেসনের গোলায় ডুবিয়ে ভাজবো। আর এই চপটা শুধুমাত্র আমি তেলের মধ্যে দিয়ে ভাজবো, আর তেলটা কিন্তু অবশ্যই গরম হতে হবে। চলে এসেছি চপগুলো ভেজে নিতে। বেসনের গোলায় ডুবিয়ে আমি একে একে সবগুলো চপ ভেজে নিচ্ছি। কীভাবে বেসনের গোলাটা তৈরি করতে হয় সেটা আমি দেখালাম না, কারণ এটা যদি আমি ভিডিওতে দেখাতে যেতাম তাহলে ভিডিওর লেন্থটা অনেক বড় হয়ে যেত। আমার চ্যানেলে একটি বেসনের গোলা কীভাবে তৈরি করতে হয় তার ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে এবং উপরে আই বাটনে। মিডিয়াম টু হাই হিটে আমি সবগুলো চপ ভেজে নিচ্ছি। আর এই চপগুলো কিন্তু আপনারা অনেকক্ষণ চুলায় রেখে ভাজার কোনো দরকার নেই, কারণ ভেতরে আলু, চিকেন এবং ডিম সব কিছুই কিন্তু আগে থেকে সেদ্ধ করা। তাই আপনারা 2 থেকে 3 মিনিটের মতো মিডিয়াম টু হাই হিটে রেখে ভেজে নেবেন। এরকম সুন্দর যখন কালার চলে এসেছে তারপর আমি চপগুলোকে উল্টে পাল্টে তেল ছেঁকে তুলে নিচ্ছি। আর বাকি চপগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। শুধুমাত্র ব্রেড ক্রাম দিয়েছি যে চপের ভেতরে, সেই চপটা আমি নর্মালি তেলে দিয়ে ভাজবো। আর আমি সবগুলো চপ ভাজা দেখাচ্ছি না, কারণ একই রকমভাবে যেহেতু ভাজবো তাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। চপগুলো ভাজা হয়ে গেছে, ৫ রকমের চপ এখানে রেডি। আশা করছি আমার আজকের আলুর চপ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলে যাবেন না। কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।